আসসালামু আলাইকুম। উনচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে সূচক থেকে যে অঙ্কটা এসেছিল সে অঙ্কটার সলিউশনটা দেখেন। এখানে আমরা প্রথমেই জেনে নিব root over, root over equal to হচ্ছে হাফ। আচ্ছা, তো দেখেন এখানে দেওয়া আছে একশো পঁচিশ, একশো পঁচিশ অর্থাৎ ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাকে আমরা লিখতে পারি ফাইভ কিউব ইন্টু, এখানে দেখেন ফাইভের উপরে রুট ওভার দেওয়া আছে, তো রুট ওভারের মান কত আমরা জেনেছি হাফ, তাহলে ফাইভের উপর কি থাকবে হাফ থাক হাফ থাকবে। হ্যাঁ, এবার তার উপরে দেখেন কি দেওয়া আছে, তার উপরে টু এক্স দেওয়া আছে হচ্ছে কি পাওয়ার ইকুয়াল টু ওয়ান। আচ্ছা, বা লিখতে হবে। তারপরে দেখেন বা এখানে ফাইভ কিউব ঠিকই থাকবে, পাওয়ার উপর পাওয়ার আসলে কি হয় গুণ হয়, ঠিক আছে। তো দেখেন এখানে into five half into two X, এখন এই টু আর এই টু কাটা যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে থাকবে কি, থাকবে হচ্ছে ফাইভ কিউব ইন্টু এখানে কি থাকবে, এখানে ফাইভের উপর শুধু এক্স থাকবে, ঠিক আছে, five to the power X equal to one. এবার ফাইভ আর ফাইভ ভিত্তি সেম, যদি ভিত্তি সেম হয় তাহলে এই দুটার পাওয়ার যা থাকবে গুণ অবস্থায় থাকলে এই দুটার মধ্যে গুণের সম্পর্ক আছে, এই জন্য পাওয়ার সেম থাকায় এই দুটার পাওয়ার মানে ভিত্তি সেম থাকায় পাওয়ার যোগ হয়ে যাবে। তাহলে কি হবে five to the power three plus X equal to one. Okay, তারপরে এবার আরেকটা গুরুত্বপূর্ণ সূত্র, সেটা খেয়াল করুন, A to the power zero equal to one, অর্থাৎ এর উপরে পাওয়ার যায় মানে অর্থাৎ এখানে পাওয়ার যার উপরে জিরো হোক এটা রেজাল্ট হবে ওয়ান। আচ্ছা, তো এবার দেখেন আমরা এই পাশে করি, এই পাশে যদি করি তাহলে এখানে ফাইভ এর উপরে কি আছে three plus X equal to এদিকে ওয়ান আছে, তাহলে এই ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি five to the power zero. Okay, তাহলে দেখেন five to the power zero equal to হচ্ছে ওয়ান এই সূত্র অনুযায়ী। এখন আমরা কি করব, ভিত্তি যদি সমান হয়ে যায়, দুটার ভিত্তি সমান, তাহলে পাওয়ার ইকুয়াল টু পাওয়ার, তাহলে three plus X equal to zero, ঠিক আছে। সুতরাং এক্স ইকুয়াল টু থ্রি এদিকে প্লাস আছে ওই পাশে চলে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত অ্যান্সার। ধন্যবাদ।